এখানে দুটো ভিসা ঠিক ডেলিভারি নিয়েছে, এই যে দুইজনের পাসপোর্ট। তো গুড মর্নিং বন্ধুরা, আবারও আরেকটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত আজকে ভিসা ডেলিভারি এবং জমা দুটোই ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো ভিসা ঠিক ডেলিভারি নিয়েছে, এই যে দুইজনের পাসপোর্ট। তো জমা দিতে ঢুকেছে আজকে ঠিক চারজন, হ্যাঁ ঠিক যমুনা ফিউচার পার্কে। তারা বের হলে তাদের সঙ্গে কথা বলা যাব। তো তার আগে একটু বলি, গুড নিউজ কিছু আছে, যেটা হচ্ছে আগে থেকে কিছুটা স্লট বেড়েছে, যেটা আমি আগের ভিডিওতেও হয়তো আপনাদেরকে বলেছি যে স্লটের সংখ্যাটা আগে একটা সময় পঞ্চাশ ষাটটা মতো ছিল, সেটা বেড়ে মোটামুটি হান্ড্রেড প্লাস হয়েছে এরকম। তো এটার জন্য হয়তো আমরা বেশ কিছু কাজ এখন দ্রুতভাবে করেও দিতে পারতেছি। আর তারপরেও কিন্তু সময় লাগছে, হ্যাঁ ধৈর্য ধরতেই হচ্ছে, কারণ প্রতিদিন আসলে মানুষের দরকার হাজার হাজার মানুষের, সেখানে আসলে স্বল্প পরিমাণ মানুষের যে কাজ হচ্ছে সেটা তো একটু বিলম্ব হবেই বা সমস্যা হবেই। তো যাই হোক, একটা সময় পরে যখন আপনি মানে ভিসাটা পাবেন বা আপনি ট্রিটমেন্ট করতে যখন যেতে পারবেন তখন হয়তো ভালো লাগবে, কিন্তু না হওয়া পর্যন্ত আপনার যে দুশ্চিন্তা, এটা ধৈর্য ধরা ছাড়া কিছুই করার নেই, এটা সকলেরই হচ্ছে। তো আপনি নিজে নিজেই করতে পারেন, আমি আগেও ভিডিওতে বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আপনি নিজে নিজেই সকল অ্যাপ্লিকেশনগুলো করে অনলাইনেই ই টোকেন মানে ডেট স্লটটা নিয়ে নিতে পারেন, অথবা হাই কমিশনে যোগাযোগ করেও নিতে পারেন। আসলে এইগুলো করে এইগুলোর মাধ্যমে এখন পাওয়াটা খুব টাফ হয়ে গেছে, আপনারা জানেন, ঠিক পাঁচই আগস্টের পর থেকে। যদি একেবারেই না পারেন নিজে নিজে, তাহলে আমরা সহযোগিতা করছি, সেটার জন্য আমার নাম্বারটা ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে একটা জিনিস বলে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়েই কেউ আমাকে কল দেবেন না প্লিজ। আপনারা হোয়াটসঅ্যাপে আপনার প্রয়োজনটা আপনি ডিটেলসে লিখে আমাকে টেক্সট করবেন, হ্যাঁ, কারণ সবাই একসঙ্গে আসলে কল দিলে সেই কলগুলো আসলে ওইভাবে কথা বলার মতো সুযোগ থাকে না, যার জন্য টেক্সট দিলে আমরা সেই টেক্সট দেখে দেখে আমরা সেইভাবে রিপ্লাই দিই এবং প্রয়োজন মধ্যে আমরাই কল দিই। তো যারা এখন হচ্ছে মাত্র ডেলিভারি নিয়ে আসলো, বলি তাদেরকে, তাদের হচ্ছে ঠিক আজকে ডেলিভারি নিয়ে এসে ঠিক আগস্ট, হুম জুলাই আগস্ট পর্যন্ত ঠিক ছয় মাসের অবশ্য ভিসা দিয়েছে এই যে দুইজন। তো তাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে আপনাদের তাদের এর আগের ভিডিওতে তাদেরকে আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা তারা যেদিন জমা দিয়েছিল। তো তাদের যদিও ভিসা হয়ে গেছিলো আরও দুই দিন আগে, তারা আসতে সময় লেগেছে, তো আজকে এসেছে এবং ডেলিভারি নিয়েছে। আমি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে এই আন্টি আর এই আপু, ওনাদের দুইজনেরই আসলে ভিসা ছিল, Medical Visa. ওনারা কিন্তু ঢাকার বাহির থেকে এসেছে, মানে বেশ দূরত্ব, অনেক সকালে এসে জমা দিয়েছিল এবং আজকেও সকালে এসে ডেলিভারি নিয়েছে। তো এই যে এই দুটো পাসপোর্ট দুটোই হচ্ছে ওনাদেরকে দিয়ে দিলাম। তো আপনার বাসা কোথায় যেন আপু?
দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ। আচ্ছা, আমাকে যে পেয়েছেন কিভাবে পেয়েছেন?
ইউটিউবে।
ইউটিউবের মাধ্যমেই। মানে এই যে দর্শক এখন ভিডিওতে যারা দেখছে, ঠিক আপনিও একসময় এভাবে আমাকে দেখে যোগাযোগ করেছেন।
জি, এভাবে।
আমাকে আগে থেকে কোনো রকম চিনতেন কারো মাধ্যমে বা কোনো কিছু?
না।
আচ্ছা আচ্ছা, চিনতেন না। মানে হচ্ছে আপনারা ঠিক যেমন আমাকে দেখছেন ঠিক তেমনিভাবে ওনারাও আমাকে দেখে আমার সাথে যোগাযোগ করে ঠিক আমার কাছে প্রসেস করার জন্য দিয়েছিল। আমি প্রসেস করেছি এবং জমা দিয়েছি, আলটিমেটলি ভিসা হয়েছে, আজকে ভিসা পেয়েছে। আর এই আন্টি, তো কেমন লাগছে আসলে? ভিসা তো পেয়ে গেলেন, এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা ভিসা পাওয়া পর্যন্ত কি মানে চিন্তা ছিল, দুশ্চিন্তা ছিল?
টেনশন, হ্যাঁ।
আচ্ছা, মানে এই টেনশনটা এটা সবারই হয়তো হয়, হুম, এটা ওনাদেরও ছিল। আমি যতজনেরই আসলে বিশেষ করে Medical Visa হোক বা Double Entry Visa হোক বা এন্ট্রি ভিসা হোক, যতজনেরই করেছি সবারই খুবই খুবই আর্জেন্ট ছিল এবং খুব গুরুত্বপূর্ণ দরকার ছিল, কিন্তু একটা সময় পর্যন্ত তারা করাতে পারেনি। তো আমার কাছে যখন সহযোগিতার জন্য এসেছিলো আমি চেষ্টা করেছি, আলটিমেটলি হয়েছে, কিন্তু হওয়ার পরে সবারই এই হাসি মুখটা এসেছিলো। তো আপনারাও ধৈর্য সহকারে চেষ্টা করুন, হয়ে যাবে আশা করি। তো ওনারা হচ্ছে দোহার থেকে এসেছে, হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ দোহার যেটা, সেখান থেকে এসেছে। তো এই ছিল আসলে আজকের এই মূল পয়েন্টটা, মূলত ডেলিভারি এবং হচ্ছে জমা দেওয়া, জমা দেওয়ার যে ব্যক্তিগুলো ছিল সেগুলো। তো আপনাদের জন্য ভিডিওটা করেছি, ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।